পেয়েছি সে আরেক বেঙ্গল টাইগার্সের আরেকজন বাঘকে, অর্থাৎ বনিকে। এবছর সামনেই, এবছরের মধ্যে দুবার খেলতে হচ্ছে CCL, সামনের মরশুম নিয়ে কি বলবে?
আমি আর জ্যামিও আছে আমার সাথে, একসাথেই আছি আমরা দুজন। আমরা ওর আজকে, ওর না আজকে ফার্স্ট প্র্যাকটিস আমাদের হয়ে গেছে, এক দুটো প্র্যাকটিস হয়ে গেছে আমাদের। সো আমরা মোটামুটি আগে যেটা করতাম হচ্ছে সারা বছর খেলতাম, এই বছরটা একটু আমাদের চাপ ছিল, because expect করিনি যে একই বছরে দুবার হবে আমাদের। সো ওইটা একটা চাপ পড়ে গেছে, but we always are prepared. যতটা বেস্ট দিতে পারবো নিজেদেরকে সেটা দেবো। অ্যান্ড এখানে যেটা আমরা প্র্যাকটিস করি সেটাকে চেষ্টা করি ওখানে যাতে আমরা লাগু করতে পারি। সেটা হলো কি না হলো সেটা পুরোপুরি কপালের ওপর, বাট আমরা আমাদের বেস্টটা দিই। সো মানে he is one of our best players. So ও আছে, রাহুলকে আমরা মিস করছি, উদয়কে আমরা মিস করছি, অনেকে যারা আসতে পারছে না because of serial, তো তাদেরকে আমরা মিস করছি খুব। বাট আজকে এসছে ফাইনালি, অ্যান্ড অনেকেই আমরা একসাথে আছি, সো আজকে আবার সেই মজাটা পাচ্ছি।
এই যে মানে কাজের ফাঁকে ক্রিকেট, এটাতে কোথাও কি কনফ্লিক্ট করছে কোথাও?
বলো।
না, কনফ্লিক্ট তো আমার করছে, কারণ বেসিক্যালি আমার এখন একটা শো চলছে, তো ওখান থেকে ছুটি ম্যানেজ করে আসার একটা চাপ তো থাকেই। তো ফর্চুনেটলি আমি 8 দিনের একটা গ্যাপ পেয়েছি, মানে আমাদের যেহেতু 5 দিনের অন্তর অন্তর একটা করে গল্প দেখানো হয়, তো এই গল্পে বলেছি আমাকে না রাখতে, তো আমি একটু মন দিয়ে প্র্যাকটিসটা করি, করে তারপর, কারণ আমাদের ডেডলাইন খুব কাছাকাছি, 8 তারিখ থেকে শুরু হবে, তো আমাদের হাতে মানে এক মাসও নেই। আর ফর্চুনেটলি আমি এবছর পুরো পুরো বছরটাই ক্রিকেটের মধ্যে আছি, তো আমার খুব একটা অসুবিধা হবে না। ওই সিরিয়ালের চাপটা আছে, সব মিলিয়ে মিশিয়ে ঠিক আছে। টাইমটা আমরা খুব এনজয় করি, ওই জন্যই আমাদের এই টাইমটা খুব ভালো লাগে আর কি, কখন আসবে।
মাঠের কেমিস্ট্রি নিয়ে কি বলবে দিন্দুকে অ্যাজ আ কোচ পেয়ে?
শরদিন্দুদা আমাদের, হ্যাঁ, মানে বাপ্পাদা আমাদের I think মানে one of our favourite persons. Is very sweet, সারাক্ষণ মজা করে, ইয়ার্কি করে, ঠাট্টা করে সবার সাথে।
কি সুইট না?
হ্যাঁ, মানে সেটা কিছু কিছু সময় এমন হয় যে থাক, সেটা আমাদের মধ্যেই থাক, তারপরে বাপ্পাদা এখানে এসে যা শোনাবে আমাদের। বাট আমার মনে হয় যে যখন গেমের মধ্যে ঢুকে যায় বা ম্যাচে ঢুকে যায় তখন ওই কম্পিটিটিভ হয়ে যায়, প্রচণ্ড সিরিয়াস হয়ে পড়ে, তো সেই জিনিসটা আছে। তার সাথে যখনই আমরা ওখান থেকে বেরিয়ে আসি পুরোপুরি একটা অন্য মানুষ। তো দুটো মানে ক্যারেক্টার আছে বাপ্পাদার, we enjoy both of the characters.
পাশে তুমি যিশুকেও পাচ্ছ, সৌরভকেও পাচ্ছ, যারা কিনা খুব ছোটোবেলা থেকে ক্রিকেট খেলেছে।
রাইট,
যিশু,
হ্যাঁ, যিশুদা I think মানে অনেক বছর ধরে খেলে আসছে, অ্যান্ড I think সব থেকে পুরনো আমাদের মধ্যে যিশুদাই CCL A. So and আমাদের ক্যাপ্টেন যেহেতু, so I think he is the best in our teams, that is why he is the captain. And তাছাড়াও মানে যিশুদা আমাদের সবাইকে মোটিভেট করে সারাক্ষণ, অ্যান্ড আমরা একসাথে যখন খেলি যেভাবে মাঠের মধ্যে গালাগাল করে, আবার ওখান থেকে বেরিয়ে এসে আবার সেটাকে জড়িয়ে ধরে ম্যানেজ করে দেয়। সো সেই জিনিসটা যিশুদার মধ্যে আছে।